জন্ডিস রোগটির নাম শোনেননি এমন মানুষ খুব কমই আছে, কিন্তু আপনি যে জন্ডিসে আক্রান্ত হতে চলেছেন সেটি আপনি নিজে থেকে বুঝবেন কিভাবে? তাই এই ভিডিওটি দেখার পর আপনি নিজে থেকেই সঠিকভাবে বুঝতে পারবেন যে আপনার শরীরে বিন্দু বিন্দু আকারে জন্ডিস বাসা বাঁধছে কি না। মাত্র তিন থেকে চারটি উপসর্গ আপনি নিজের উপর খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন আপনার শরীরে বিন্দু বিন্দু আকারে জন্ডিস বাসা বাঁধছে নাকি বাঁধছে না। তো বন্ধুরা, চলুন প্রথমে জেনে নেওয়া যাক জন্ডিসটা কি এবং কেন হয়। বর্তমান সময়ে প্রত্যেকটা মানুষের নানান রকমের হজমজনিত সমস্যা, পেটের সমস্যা দেখা দেয়, আর পেটের এই নানাবিধ সমস্যা থেকেই জন্ম নেয় জন্ডিসের। জন্ডিস কিন্তু একটি কেবলমাত্র অবস্থা বা একটা অবস্থার নাম বলতে পারেন। মূল যে অসুখটি সেটি হলো হ্যাপাটাইটিস, অর্থাৎ লিভারের প্রদাহ, লিভারের কোনো সমস্যা। রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে প্রস্রাবের রং হলুদে হয়। চোখের সাদা অংশ, এই যে সাদা অংশ, সাদা অংশ যেটাকে আমরা স্ক্লেরা বলে থাকি, এই সাদা অংশে একটা হালকা হলুদ ভাব লক্ষ্য করা যায়। ত্বক ও মুখের ভিতর হলুদ দেখায়, আর এই পরিস্থিতিকে আমরা জন্ডিস বলে জানি। যকৃৎ বা পিত্তনালীর কোনো সমস্যা দেখা দিলেই সেটাকে আমরা জন্ডিস বলে জেনে থাকি। আর এই রোগের লক্ষণ অনেকের মধ্যে খুব সহজে ধরা পড়ে না। অনেকের তো আবার একটু বেশি পরিমাণে জল খেলে এই যে প্রাথমিক লক্ষণগুলো, এগুলো ঠিক স্বাভাবিক হয়ে যায়। আর এই প্রাথমিক অবস্থায় অবহেলা করার ফল কিন্তু আমাদের ভুগতে হয় একটা মারাত্মক জন্ডিসের আকার যখন নেয়। মূলত তিন ধরনের জন্ডিস আমাদের শরীরের মধ্যে দেখা দেয়। এক কি না হ্যাপাটাইটিস, যেটা আগে বললাম যে লিভারের প্রদাহ। দ্বিতীয় কি পিত্তনালীর ব্লক, বা অর্থাৎ পিত্তরস যে নালীর মাধ্যমে এসে আমাদের খাদ্যের সঙ্গে মেশে, আমরা যে খাদ্য খাই সেই নালীর মাঝখানে কোথাও যদি ব্লকেজ তৈরি হয় তাহলে জন্ডিস ডেভেলপ হয়। তিন নম্বরটা কি হিমোলাইসিস, অর্থাৎ কি লোহিত রক্তকণিকা, আমরা সবাই জানি একশো কুড়ি দিন বাঁচে। এই যে একশো কুড়ি দিন বাঁচে, এই একশো কুড়ি দিনের আগেই যদি লোহিত রক্তকণিকা ভেঙে নষ্ট হয়ে যায় তখন যে অবস্থাটা হয় সেটাকে আমরা হিমোলাইসিস বলি, আর এর কারণে একটা জন্ডিস হয়ে থাকে। তো বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক যে আপনি যে জন্ডিসে আক্রান্ত হয়েছেন সেটি কিভাবে বুঝবেন। যে তিনটি লক্ষণ দেখে বোঝার কথা ভিডিও শুরুতে বলেছিলাম, এবার সেই তিনটি লক্ষণ জেনে নেওয়া যাক। প্রথম যে লক্ষণটা সেটা কি না হঠাৎ করে ওজন কমতে শুরু করা। লিভার বা যকৃতে কোনো সমস্যা দেখা দিলে হঠাৎ করে ওজন কমতে শুরু করে।
আর জন্ডিস কী করে না সরাসরি লিভারের উপর আঘাত করে। আর যেহেতু লিভার আমাদের শরীরের একটা অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই এটি ক্ষতিগ্রস্ত হলে কি হবে না আমাদের খিদে পাওয়ার ভাব কমে যাবে, হজম শক্তি ঠিক থাকবে না, যার ফলে কী হবে আমাদের ওজন আস্তে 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 কমতে শুরু করবে। দ্বিতীয় কারণটা কি? ত্বক ও চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়া। আর এটি কেন হয়? এই অবস্থায় অর্থাৎ জন্ডিস হলে কি হয় না লিভারের মধ্যে পিত্তগুলো জমা হতে থাকে, আর এর ফলে আমাদের ত্বক এবং চোখের সাদা অংশ হলুদ হয়। কেন না পিত্ত যেহেতু হলুদ রঙের হয়, আর এই পিত্ত জমা হতে হতে যে প্রদাহটা সৃষ্টি করে সেটাকেই আমরা জন্ডিস বলে জেনে থাকি। তৃতীয় কারণটা কি? জন্ডিস হলেই মাঝে মধ্যে পেটে ব্যথা হয়। এবার পেটে তো ব্যথা হয়, কিন্তু পেটের কোন জায়গাটায় ব্যথা হলে আপনি বুঝবেন যে আপনি জন্ডিসে আক্রান্ত হতে চলেছেন, সেটা হলো পাঁজরের নিচে ডান দিকে, ডান সাইডে পাঁজরের ঠিক তলার দিকে যদি সব সময়ের জন্য একটা হালকা যন্ত্রণা হতে থাকে, তাহলে আপনি বুঝে নিতে পারেন যে আপনার জন্ডিসে হওয়ার সম্ভাবনা প্রবল। এর সঙ্গে আর কি থাকবে? এর সঙ্গে একটা বমি বমি ভাব থাকবে। আর এই সমস্ত লক্ষণ দেখা দিলেই আপনি কিছুটা শিওর হতে পারবেন যে আপনি জন্ডিসে আক্রান্ত হতে চলেছেন। তবে গ্রামেগঞ্জের দিকে একটা ভ্রান্ত কথা প্রচলিত আছে কি না মেটে জন্ডিস। কোনো কারণে আমাদের মধ্যে বা কোনো মানুষের মধ্যে খাওয়া দাওয়ার যদি অরুচি দেখা দেয় বা খাওয়া দাওয়ার অরুচিজনিত সমস্যা দেখা দেয়, তখন কি করে না গ্রামের মানুষগুলো মনে করে যে মেটে জন্ডিসে আক্রান্ত হয়েছে আমার পরিচিত ব্যক্তি। তো সেই সূত্রে নানান রকমের ঝাড়ফুঁক, তাবিজ, মাদুলি এই সমস্ত কিছুর একটা রীতিনীতি চল প্রচলিত আছে, আগে ছিল, বর্তমানেও কিছু কিছু জায়গায় আছে। তবে এগুলোর দিকে যাবেন না। মেটে জন্ডিস নামে কোনো জন্ডিস হয় না, এই কথাটা সবসময়ের জন্যে মনে রাখবেন। মেটে জন্ডিস বলে কিছু নেই। তাই বন্ধুরা, জন্ডিসের কারণে ঝাড়ফুঁক, তাবিজ, কবচ এই সমস্তগুলো নেওয়া থেকে সবসময় নিজেকে দূরে রাখুন। তবে শুধুমাত্র এই সমস্ত লক্ষণ দেখে যে জন্ডিস একেবারে আপনি হয়েছেন সেটা পুরোটা বলা যায় না, তবে বেশিরভাগ এইট্টি পারসেন্ট আপনি নিজে থেকে উপলব্ধি করতে পারবেন। বাকি যে টোয়েন্টি পারসেন্ট থাকে সেটা বিভিন্ন রক্ত পরীক্ষার মাধ্যমে আমাদেরকে জানতে হয়। আর এর জন্য আপনি যখনই এই লক্ষণগুলো আপনার শরীরের মধ্যে লক্ষ্য করবেন, সঙ্গে সঙ্গেই কোনো রকম দেরি না করে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করবেন, ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করবেন, তাহলে দেখবেন আপনি অল্পে থেকেই খুব সহজেই সুস্থ হয়ে গেছেন। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে।